এ কি, আমাদের বাজারে সোনার বাইক কোথা থেকে এলো? এরকম সোনার বাইক এখনকার দিনে কার কাছে আছে? তার মানে নিশ্চয়ই ছেলেটা অনেক বড় লোক। এই সোনার বাইকের তো অনেক দাম। ইস, এখন যদি এই সোনার বাইকটা আমাদের কাছে থাকতো তাহলে আমাদের সংসারে কোনো কষ্ট থাকতো না। এভাবেই রূপা এবং বাজারের সকলেই সেই সোনার বাইকের দিকে হাঁ করে তাকিয়ে থাকে। আর এমন সময় সেখানে সিড নামে এক ছেলে আসে।
ও মাই গড, এই লো ক্লাস বাজারে আসতে আমার একদম ভালো লাগে না, কিন্তু আমার মায়েরও বলিহারি। আজকে আবার জিদ করেছে কাতলা মাছ খাবে, আর এই বাজারে সব থেকে ভালো কাতলা মাছ পাওয়া যায়, সেই জন্যই সকাল সকাল আমাকে এই সোনার বাইকে করে কাতলা মাছ কিনতে আসতে হলো।
এই বলে সিড যখন বাইকে উঠতে যাবে তখন তার চোখ রূপার দিকে পড়ে। আর রূপাকে দেখতে এতটাই সুন্দরী যে তার মুখে চমক দেখে সিড প্রথম দেখাতেই তাকে পছন্দ করে ফেলে। আর সে মনে মনে ঠিক করে নেয় সে যদি বিয়ে করে তাহলে রূপাকেই বিয়ে করবে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর এরই মধ্যে হঠাৎ একদিন সিড তার মা এবং বোনকে নিয়ে রূপাদের বাড়িতে যায়। আর রূপা এবং তার মা যখন বাড়ির বাইরে একটা বড় সোনার গাড়ি দেখে তখন তারা নিজের চোখে বিশ্বাস করতে পারে না। আর এমন সময় সোনার গাড়ির চমকে তাদের চোখ একেবারে ঝলসিয়ে ওঠে। এই রূপা, ওই দেখ আমাদের বাড়ির বাইরে কত বড় একটা সোনার গাড়ি এসেছে। আর যারা ওই গাড়ি থেকে নামছে তাদের হাতে কত সোনার থালা, সোনার জিনিসপত্র ভর্তি। কি ব্যাপার বলতো? এভাবে চাঁদনি দেবী এবং রূপা ভীষণ পরিমাণে অবাক হয়। আর কিছুক্ষণের মধ্যেই সিড তার মা এবং বোনকে নিয়ে রূপাদের বাড়িতে ঢুকে আসে। আর তারা রূপাকে বাড়ির বউ বানিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রস্তাব দেয়। কিন্তু প্রথমেই রূপা এবং তার মা কিছুতেই ব্যাপারটা বিশ্বাস করতে পারে না। কিন্তু এরকম প্রস্তাব পেয়ে তারা এক পায়ে রাজি হয়ে যায়। আপনারা আমার মেয়েকে বাড়ির বউ বানিয়ে নিয়ে যাবেন, এর থেকে সৌভাগ্যের ব্যাপার আমাদের কাছে আর কিছুই হয় না। সত্যি রূপা একেবারে সোনা দিয়ে কপাল বাঁধিয়ে নিয়ে এসেছে যে ও এত সুন্দর বড়লোক শ্বশুরবাড়ি পাবে। হ্যাঁ, এই কথাটা আপনি সত্যিই বলেছেন। আপনার নাম চাঁদনি, আপনার মেয়ের নাম রূপা, কিন্তু আপনাদের কপাল একেবারে সোনা দিয়ে বাঁধানো। তা না হলে আমার ছেলে কখনো আপনাদের মতো গরিব বাড়ির মেয়েকে বিয়ে করতে চায় বলুন তো? কিন্তু এখন যখন আমার ছেলে বিয়ে করবেই বলেছে তখন আমাদের আর কিছু করার নেই। তাই আমরা খুব তাড়াতাড়ি সিডের সাথে রূপার বিয়ে দিতে চাই। এমন কথা শুনে রূপা এবং তার মা দুজনেই চুপ করে থাকে, কারণ যে করেই হোক চাঁদনি দেবী রূপাকে সোনার শ্বশুরবাড়িতে পাঠাতে চায়। আর দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই ধুমধাম করে সিডের সঙ্গে রূপার বিয়ে হয়। আর রূপা যখন সোনার গাড়ি করে শ্বশুরবাড়ির সামনে গিয়ে দাঁড়ায় তখন সে দেখে যে তার শ্বশুরবাড়ি একেবারে সোনা দিয়ে তৈরি। এ কি সিড, তোমাদের এত বড় তিনতলা বাড়ি পুরো সোনার মতো চকচক করছে। তোমরা কত বড় লোক যে একটা তিনতলা বাড়ি পুরো সোনা দিয়ে বানিয়ে ফেলেছো।
আসলে আমাদের দুবাইয়ে সোনার ব্যবসা আছে, আর এরকম সোনা কেনা আমাদের কাছে কোনো ব্যাপার না, সেই জন্য আমাদের বাড়ি ঘর সবকিছুই সোনার। তুমি যখন তোমার শ্বশুরবাড়ির ভিতরে ঢুকবে তখন চারিদিকে দেখলেই বুঝতে পারবে।
আর কিছুক্ষণের মধ্যেই রূপা গৃহপ্রবেশের সময় তার শ্বশুরবাড়ির দরজায় গিয়ে দাঁড়ায়। আর এমন সময় তার শাশুড়িমা এবং ননদ সোনার থালা করে তরল সোনা এবং তার মধ্যে দুধ মিশিয়ে নিয়ে আসে। বৌমা, তুমি এই লিকুইড গোল্ডের উপর পা রেখে তোমার শ্বশুরবাড়িতে প্রবেশ করো, আর তারপরে এই গোল্ডের ছাপ আমরা বাঁধিয়ে রাখবো। এটাই আমাদের বাড়ির নিয়ম। কি দারুণ ব্যাপার, আমি কি সৌভাগ্যবতী! আমি কোনোদিন ভাবতেই পারিনি যে এরকম সোনার উপর পা রেখে আমি শ্বশুর বাড়িতে ঢুকবো। সত্যি ঈশ্বর, তুমি আমার জন্য যে এত কিছু তুলে রেখেছিলে সেটার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আমি অনেক অনেক বড়লোক হয়ে গেলাম, আমার কাছে আর কোনো কিছুর অভাব থাকলো না। এই বলে রূপা দুধ মেশানো তরল সোনার উপর দিয়ে হেঁটে সোনার শ্বশুরবাড়িতে প্রবেশ করে। আর শ্বশুরবাড়িতে ঢোকার পর সে যেদিকে তাকায় সেদিকেই শুধু সোনালি রং ছাড়া আর অন্য কোনো রং সে দেখতে পায় না। আর সে যখন নিজের ঘরের মধ্যে প্রবেশ করে তখন সে দেখে যে সেখানে সোনার খাট, সোনার আলমারি, সোনার ড্রেসিং টেবিল, এমনকি বাথরুমের মধ্যে সোনার বাথটব, বালতি, মগ ইত্যাদি সাজানো আছে। আর যা দেখে তার একেবারে সোনার মধ্যে মিশে যেতে ইচ্ছা করে। সেদিন রাত্রিবেলা, আমার তো আজকে ভালো করে ঘুমই আসবে না, কারণ আমি আজকে জীবনে প্রথম এরকম সোনার বিছানায় ঘুমাবো। আমার যেন কেমন একটা অনুভূতি হচ্ছে। আচ্ছা সিট, তোমাদের বাড়িতে যে এত সোনা আছে, কখনো চুরি হয়নি? কারণ এখনকার দিনে চোরেদের যা উপদ্রব, লোকে সোনার জিনিস ব্যবহার করতেই তো ভয় পায়।
না না, আমাদের গোল্ডের মধ্যে একদম হাই সিকিউরিটি লাগানো আছে, সুতরাং এই গোল্ডে আমাদের অপরিচিত কেউ হাত দিলেই আমি একদম অ্যালার্ট হয়ে যাব আর সঙ্গে সঙ্গে পুলিশকে কল করে দেবো, তাই চুরি হওয়ার কোনো সম্ভাবনা নেই। <laughs>
স্বামীর কথা শুনে রূপা খুবই খুশি হয়। আর কিছুক্ষণের মধ্যেই রূপা আরাম করে সোনার বিছানায় শুয়ে পড়ে। আর পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে সে সোনার আলমারি থেকে তার শাড়ি বের করে তৈরি হয়ে নেয়। আর আজকে সে রান্নাঘরে গিয়ে প্রথমবারের মতো রান্না করবে বলে ঠিক করে। এমন সময় সে যখন সোনার ড্রেসিং টেবিলের সামনে সাজতে বসে, বাবা, আমি তো ভালো করে আয়নার দিকে তাকাতেই পারছি না। এই সোনার জৌলুসে আমার চোখ একেবারে ধাঁধিয়ে যাচ্ছে। উফ বাবারে বাবা, কি চমক! এই বলতে না বলতেই সুলোচনা দেবী রূপার কাছে আসে। বৌমা, আজকে আমি আমার পাড়ার সব মহিলাদের আমাদের বাড়িতে নিমন্ত্রণ করেছি। তোমাকে কিন্তু আজকে অনেক রকমের খাবার রান্না করতে হবে। তুমি রান্নাঘরে যাও আর আমাদের জন্য ভালো করে ক্ষীর, তার সাথে ফ্রাইড রাইস, মাটন কষা রান্না করে নিয়ে এসো। শাশুড়ি মায়ের কথা শুনি বৌমা সুন্দর করে তৈরি হয়ে তাড়াতাড়ি রান্নাঘরে চলে যায়। আর সে রান্নাঘরে গিয়ে আরো বেশি পরিমাণে অবাক হয়, কারণ সেখানে সব বাসনপত্র থেকে শুরু করে বাসন মাজার বেসিন, এমনকি গ্যাস ওভেন পর্যন্ত সোনা দিয়ে তৈরি। আর চারিদিকে এত সোনার বাসন দেখে রূপা কিছুতেই নিজেকে ঠিক রাখতে পারে না।
ওরে বাবা, এখানে হাঁড়ি, কড়াই, হাতা, খুন্তি, বাটি, কলসি সবকিছু সোনা দিয়ে তৈরি। আমি ভাবতেই পারছি না যে আমি আজকে সোনার বাসনে রান্না করব। না হলে বাপের বাড়িতে এতদিন ওই পোড়া লোহার কড়াইতে রান্না করতে হতো। ইস, আমি যদি এখন আমার মাকে এখানে নিয়ে এসে রাখতে পারতাম, তাহলে আমার মাও এত সোনার জিনিস উপভোগ করতে পারতো। এই ভেবে রূপা সেই ভারী ভারী সোনার বাসনে ক্ষীর, ফ্রাইড রাইস এবং পাঁঠার মাংস রান্না করে। কিন্তু সেই বাসনে রান্না করতে তার খুব কষ্ট হয়, কারণ সেই বাসনগুলো একেবারে সাজিয়ে রাখার মতো জিনিস ছিল। তাই এরকম সোনার বাসন এঁটো করতে তার একদমই ইচ্ছা করে না। এভাবেই দেখতে দেখতে রূপার যখন রান্না বান্না হয়ে যায়, তখন সে সবাইকে সোনার বাসনে খাবার পরিবেশন করে আর সবাই রূপার হাতের খাবার খেয়ে তার খুব প্রশংসাও করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন ডাইনিং টেবিলে কতগুলো সোনার ফুলদানি সাজানো আছে। ইস, একটা যদি মাকে দিতে পারতাম। আজকে তো আমি বাপের বাড়িতে যাব, একটা ফুলদানি নিয়ে চলে যাই আর ফুলদানিটা মাকে দিয়ে দেব। মা তাহলে এটা বিক্রি করে অনেক টাকা, মা তাহলে এটা বিক্রি করে অনেক টাকা পেয়ে যাবে। এই বলে রূপা তাদের ডাইনিং রুম থেকে একটা সুন্দর সোনার ফুলদানি তুলে নেয় আর কিছুক্ষণের মধ্যেই সোনার গাড়ি করে সে বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আর সে বাপের বাড়িতে যাওয়ার পর মায়ের হাতে সেই সোনার ফুলদানি তুলে দেয়, যা দেখে চাঁদনি দেবী প্রচণ্ড পরিমাণে খুশি হয়। এই ফুলদানি ভেঙে আমি আমার জন্য অনেক সোনা গহনা বানাতে পারবো, আর আমার সারা জীবন কোনো কষ্ট থাকবে না। আমি বড়লোক হয়ে গেলাম, তাও আবার শুধুমাত্র তোর জন্য। এ শুনে রূপা খুবই খুশি হয়, কিন্তু রূপা জানে না তাকে বাড়ি ফিরে অনেক ঝামেলা সহ্য করতে হবে, কারণ সেই ফুলদানি যখন কোনো অচেনা ব্যক্তি অর্থাৎ চাঁদনি দেবী স্পর্শ করে, তখন সিডের ফোনে অ্যালার্ট চলে যায় আর সিড ভাবে হয়তো তার বাড়ি থেকে ফুলদানি চুরি হয়ে গেছে। এমন সময় সিড তাড়াতাড়ি করে বাড়িতে এসে ঘটনাটা জানায়, আর যা শুনে সবাই খুবই দুশ্চিন্তায় পড়ে। আর কিছুক্ষণের মধ্যেই রূপা যখন শ্বশুরবাড়িতে ফিরে আসে,
এই রূপা, আমি কিছুদিন আগে দুবাই থেকে একটা অ্যান্টিক সোনার ফুলদানি নিয়ে এসেছিলাম, তুমি কি দেখেছো? কেননা আমার ফোনে অ্যালার্ম এসেছে, ওটা নাকি চুরি হয়ে গেছে। তাই আমি একটু চিন্তা করছি এবার আমাকে পুলিশ কমপ্লেন করতেই হবে।
না না, আসলে ওটা চুরি হয়নি। আমি কি করে বুঝবো বলো যে ওটা অ্যান্টিক ফুলদানি ছিল? কারণ তোমাদের ডাইনিং রুমে যে কটা ফুলদানি আছে সব কটাই সোনার, আর সব কটা তো একই রকমের দেখতে। তাই আমি ওগুলোর মধ্যে থেকে একটা ফুলদানি আমার মাকে দিয়ে এসেছি। আমার মা তো খুব গরিব বলো, তাই ওই ফুলদানিটা বিক্রি করে মা বড়লোক হয়ে যাবে। রূপার কথা শুনে তার স্বামী, শাশুড়ি মা এবং ননদ খুবই রেগে যায়, তাই তারা তাকে অপমান করতে শুরু করে। দেখেছিস, গরিব ঘরের মেয়েকে বিয়ে করে নিয়ে এসে আজকে কি ঝামেলা সহ্য করতে হচ্ছে। তুমি এই বাড়ির বউ হয়ে শেষ পর্যন্ত সোনার ফুলদানি চুরি করে মাকে দিয়ে এলে। গরিব ঘরের মেয়েকে তুলে নিয়ে আসলে এরকমই হয়। আর আমি ভাবলাম হয়তো আমাদের দামি ফুলদানি চুরি হয়ে গেছে। তুমি যখন সোনার ফুলদানি নিয়ে গেলে তখন আমাদের একবার তো বলতে পারতে, আমরা কি বারণ করতাম? কিন্তু এরকম না বলে সোনার জিনিস নিয়ে যাওয়াকে চুরিই বলে।
আমাদের এই বাড়িতে তো কোনো সোনার জিনিসের অভাব নেই, তাই একটা জিনিস আমি যদি মাকে দিয়ে আসি এতে এত বড় ক্ষতি হয়ে গেল। তোমরা সোনার বাড়িতে থাকতে পারো, কিন্তু তোমাদের মন কিন্তু তামার থেকেও অপরিষ্কার। রূপার কথা শুনে তার শ্বশুরবাড়ির পরিবার আরো বেশি রেগে যায়, যার ফলে রূপাকে আরো অনেক অপমান সহ্য করতে হয়। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর একদিন সিড দুবাই থেকে একটা অনেক দামি এবং এক্সক্লুসিভ সোনার গাড়ি কিনে নিয়ে আসে আর সেই গাড়ি সেই গ্যারেজে রেখে দেয়। এমন সময় হঠাৎ করে রূপার মা তাকে ফোন করে, কারণ রূপার মা হঠাৎই খুবই অসুস্থ হয়ে পড়েছে। আমাকে এখন যে করেই হোক মায়ের কাছে যেতে হবে, মায়ের বুকে ব্যথাটা আবার বেড়েছে। আমি যদি ঠিক সময়ে পৌঁছাতে না পারি তাহলে একটা অঘটন ঘটে যেতে পারে। কিন্তু যাব কি করে? বাড়ির গাড়িগুলো তো আমার ননদ আর সিট নিয়ে গেছে, এবার আমি কি করি? এমন সময় রূপার নতুন সোনার গাড়ির কথা মনে পড়ে, তাই সে কোনো কিছু চিন্তা না করে ড্রাইভারকে ফোন করে আর গ্যারেজ থেকে সেই গাড়ি বের করে ড্রাইভারের সঙ্গে বাপের বাড়িতে গিয়ে উপস্থিত হয়। আর এমন সময় রূপা যখন তার মায়ের সেবা যত্নে ব্যস্ত হয়ে পড়ে, তখনই তাদের নতুন ড্রাইভার সেই সোনার গাড়ি ঘুরিয়ে চুরি করে নিয়ে পালিয়ে যায়। আর নতুন সোনার গাড়িতে যেহেতু সিড এখনো কোনোরকম সিকিউরিটি অ্যালার্ট লাগায়নি, তাই তার কাছে কোনো অ্যালার্ট গিয়ে পৌঁছায় না। মা, আমি তোমাকে এখানে কিছুতেই একা রেখে যেতে পারবো না, তুমি আমার সঙ্গে আমার শ্বশুর বাড়িতে চলো, আমি তোমাকে সেবা করে সুস্থ করে তুলবো, তারপর আমি তোমাকে আবার বাড়িতে দিয়ে যাব। এই বলে রূপা যখন তার মাকে নিয়ে শ্বশুর বাড়িতে যাবে, তখন সে দেখে যে বাড়ির বাইরে কোনো সোনার গাড়ি নেই। আর তখনই সে কাঁদতে কাঁদতে সিডকে ফোন করে ঘটনাটা জানালে সিড এবং তার পরিবার রূপার উপর একেবারে রাগে ফেটে পড়ে। আর রূপা যখন তার মাকে নিয়ে সাধারণ গাড়িতে করে শ্বশুরবাড়িতে যায়, তখন তার শ্বশুরবাড়ির লোকেরা কিছুতেই রূপাকে সহ্য করতে পারে না।
ছোট লোক বদমাইশ মেয়ে একটা, তোমার রূপের জালে পড়ে তোমাকে বিয়ে করা আমার একদম ভুল হয়ে গেছে। তোমার জন্য আজকে আমার জীবনে কত বড় ক্ষতি হয়ে গেল। আমার সবচেয়ে এক্সক্লুসিভ ইম্পর্টেন্ট সোনার গাড়ি চুরি হয়ে গেছে, এবার আমি কি করব? আর আমি ওই গাড়িতে সিকিউরিটি অ্যালার্ট লাগাইও নি, তাই এবার কি করে আমি গাড়িটা খুঁজে পাবো?
আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। তুমি প্লিজ একবার পুলিশকে ফোন করো, ওরা ঠিক তোমার গাড়ি খুঁজে দেবে। কারণ অত বড় সোনার গাড়ি নিয়ে ড্রাইভার কোথায় বিক্রি করবে, ও এখনই ধরা পড়ে যাবে। ঠিক এমন সময় সেখানে পুলিশ অফিসার চলে আসে আর পুলিশকে দেখা মাত্রই সিড এবং তার পরিবার খুবই ভয় পেয়ে যায়।
আপনাদের আর কাউকে ফোন করতে হবে না, আমরা সব জানতে পেরে গেছি। আর এই যে মিস্টার সিড, আপনি দুবাই থেকে এত সোনা রোজগার করে এখানে নিয়ে এসে একদম সোনার মহল বানিয়ে ফেলেছেন তো। তবে আপনার বিরুদ্ধে কোনো প্রমাণ পাচ্ছিলাম না, কিন্তু এখন সব প্রমাণ পেয়ে গেছি। এইসব সোনা আপনার দু নম্বরই। আপনি দুবাইয়ে ব্যবসা করে এইসব সোনা নিয়ে এসেছেন, তাই তো? আর ওই যে ড্রাইভার যে আপনার সোনার গাড়ি চুরি করে পালিয়েছে, ওই সোনার গাড়ি এখন পুলিশের কবজায়। আর আপনি যে বহুদিন ধরে ইনকাম ট্যাক্স দিচ্ছেন না, তার প্রমাণও আমাদের কাছে চলে এসেছে।
পুলিশের মুখে এরকম সত্যি কথা জানতে পেরে রূপা এবং তার মা খুবই অবাক হয়। আর তখনই পুলিশ অফিসার সিড এবং তার পরিবারকে গ্রেপ্তার করে নিয়ে চলে যায়, এমনকি তাদের সমস্ত সোনা বাজেয়াপ্ত করা হয়। আর রূপার শ্বশুরবাড়ির পরিবার যখন জেল থেকে ছাড়া পায়, তখন তাদের কাছে আর কোনো সোনা থাকে না, তাই তারা একদম সাধারণ মানুষের মতো জীবনযাপন করতে শুরু করে।
রামু, 8টা বেজে গেছে কিন্তু, তাড়াতাড়ি বৌমার জন্য কফিটা রেডি কর, আর একটু ভালো করে কফি বানাবি। এই শান্তি, সময় মতো কফিটা বড় বৌমার ঘরে রেখে আসবি কিন্তু। বড় বৌমার রাগ তোরা জানিস তো, একবার রেগে গেলে পুরো বাড়িটা মাথায় করবে।
আমাকে ক্ষমা করবেন মেম সাহেব, আমি ম্যাডামের ঘরে যেতে পারবো না। সকাল সকাল ম্যাডামের মুড খুব খারাপ থাকে, আর ম্যাডামের ঘরে গেলেই ম্যাডাম ছোট ছোট কারণে অনেক কথা শোনায়। মাঝে মাঝে তো কোনো কারণ ছাড়াও আমাকে কথা শুনতে হয়। আপনি অন্য কাউকে যেতে বলুন। এই লতা, তুই যা না।
আমি যাব না, ম্যাডামের দেখাশোনার দায়িত্ব তোর, আমার না। আমার ম্যাডামকে খুব ভয় লাগে বাবা, ম্যাডাম খুব খারাপ ব্যবহার করে। তোমাদের লজ্জা করছে না? তোমরা আমার সামনে দাঁড়িয়ে আমার বৌমার নামে দুর্নাম করছো। তোমাদের কাজে ভুল থাকে বলেই তো আমার বৌমা তোমাদের সঙ্গে এরকম করে। বৌমা যা বলবে তোমরা সেটা অক্ষরে অক্ষরে পালন করবে, এটাই তো তোমাদের কাজ। সেই কারণেই তো বৌমা তোমাদেরকে এত টাকা দিয়ে কাজে রেখেছে। তোমরা কাজ না করতে চাইলে বলে দাও, তাহলে আমরা অন্য কাজের লোক দেখে নেব।
মেম সাহেব, আমি এখনই কফি নিয়ে যাচ্ছি। রামু, তাড়াতাড়ি কফিটা করে দে।
কিছুক্ষণের মধ্যেই শান্তি বড় বৌমা মধুমিতার ঘরে কফি দিতে যায়, কিন্তু কফি দিতে মাত্র 2 মিনিট দেরি হওয়ায় মধুমিতা প্রচণ্ড পরিমাণে রেগে যায়।
কফি নিয়ে আসতে 2 মিনিট লেট হলো কেন? তোদেরকে প্রত্যেকদিন একটা কথা কতবার করে বলতে হয় জানিস না? আমি টাইম মেনটেন করতে পছন্দ করি। 2 মিনিট ধরে তুই কি করছিলি বল? ম্যাডাম, আমি তো 8টার সময়তেই আপনার ঘরে চলে এসেছিলাম, কিন্তু আপনি তো দরজা খুললেন না। আমি অনেকবার করেই আপনাকে ডেকেছি, আপনি হয়তো ঘুমাচ্ছিলেন বলে শুনতে পাননি। এতে আমার তো কোনো দোষ নেই।
এই শুনে মধুমিতা প্রচণ্ড পরিমাণে রেগে যায় আর সে শান্তির গালে ঠাস করে একটা চড় বসিয়ে দেয়।
আমার সঙ্গে তর্ক করবি? 2 পয়সার একজন চাকর হয়ে আমার সঙ্গে তুই মুখে মুখে কথা বলবি? যা এখান থেকে, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা। এই কফি আমি খাবো না, অন্য কাউকে কফি বানিয়ে নিয়ে আসতে বল, তাও আবার 5 মিনিটের মধ্যে।
এরকম ভাবেই মধুমিতা তাদের বাড়ির প্রত্যেক কাজের লোকের সঙ্গে খারাপ ব্যবহার করত। আসলে মধুমিতা ভীষণই বদরাগী এবং বদ মেজাজি একটি মেয়ে ছিল। সে ওই শহরের এক বিরাট বড় ব্যবসায়ীর একমাত্র মেয়ে ছিল, আর সেই কারণে টাকার অহংকারে সে মানুষকে মানুষ বলে গণ্য করত না। বিশেষ করে তাদের বাড়ির চাকরদের সঙ্গে সে খুবই বাজে ব্যবহার করত। তার এই ব্যবহারের জন্য আস্তে আস্তে তাদের বাড়ি থেকে এক এক করে কাজের লোকেরা কাজ ছেড়ে দিয়ে চলে যায়। আর সেই সাথে ওই কাজের লোকগুলো অন্যান্য কাজের বউদেরকেও মধুমিতার বাড়িতে কাজ করার জন্য নিষেধ করে দেয়। এর ফলে তারা নতুন করে কাজের বউ খুঁজে পায় না।
মধুমিতা খুবই সমস্যায় পড়ে যায়। সে তার শাশুড়ি মায়ের উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়।
আপনি করছেনটা কি বলুন তো? 3 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত আপনি কোনো কাজের মেয়েকে খুঁজে পেলেন না। আপনি কি আমার সঙ্গে ছেলে খেলা করছেন? আপনি জানেন তো আমি রেগে গেলে কি হবে?
আমি কি ইচ্ছে করে কাজের মেয়েকে খুঁজে নিয়ে আসছি না? আমি তো অনেক চেষ্টা করছি। তোমার রাগের ভয়ে কেউ তো আমাদের বাড়িতে কাজ করতেই চাইছে না। কেউ কাজে এলেও তোমার ব্যবহার দেখে দুদিনেই পালিয়ে যাচ্ছে। এবার আমি কি করব তুমি বলো?
দেখুন, কার সঙ্গে কেমন ব্যবহার করতে হবে এটা আপনি আমাকে শেখাবেন না। বাড়ির চাকরদের সঙ্গে নিশ্চয়ই আমি আত্মীয়তার সম্পর্ক পাতাবো না। বাড়ির চাকরদের সঙ্গে এরকমই ব্যবহার করতে হয়। আপনারা হয়তো জানেন না, আপনাদের বাড়িতে তো এর আগে কোনো চাকরও ছিল না। আপনি যে করেই হোক 4টে 5টা কাজের মেয়েকে খুঁজে নিয়ে আসুন। ওরা যত টাকা বেতন চাইবে আমি দেব। কাজের মেয়েরা না থাকলে আমার খেয়াল কে রাখবে?
তুমি একটু ধৈর্য ধরো বৌমা, আমি চেষ্টা করছি। আশা করছি খুব তাড়াতাড়ি কাউকে না কাউকে পেয়ে যাব।
আমার ধৈর্য নেই, এটা আপনি ভালো করেই জানেন। ছোট থেকে আমি কেমন করে মানুষ হয়েছি আপনি জানেন তো? ছোটবেলা থেকেই 8টা 10টা চাকর সবসময় আমার আশেপাশে থাকতো। এখন আমি স্নান করতে যাব, আমার শ্যাম্পুটা কে করে দেবে?
মধুমিতা তার শাশুড়ি মায়ের সঙ্গে এভাবেই কথা বলছিল। এমন সময় বাড়ির ছোট ছেলে সবুজ সেখানে এসে বলে,
মা, তোমার সঙ্গে আমার কিছু কথা ছিল। আসলে মা, আমি পিয়ালি নামে একটা মেয়েকে পছন্দ করি। পিয়ালি খুব গরিব ঘরের মেয়ে, আর ওর গায়ের রঙও কালো, কিন্তু খুব ভালো মেয়ে। ওর মন খুব ভালো, আর আমি ওকেই বিয়ে করতে চাই।
এই শুনে রূপালী দেবী তার ছোট ছেলের উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়। তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই ওরকম একটা গরিব ভিখারি মেয়েকে পছন্দ করলি? আমার বাড়ির বউ হতে হলে বড়লোক হতে হবে। তুই দেখতে পাচ্ছিস না আমি তোর বড়দার জন্য কেমন মেয়েকে পছন্দ করে নিয়ে এসেছি? ওই গরিব মেয়ের সঙ্গে কখনোই আমি তোর বিয়ে দেব না। আমি তোর জন্য বড়লোক ঘরের সম্বন্ধ দেখব।
কিন্তু আমি বিয়ে করলে পিয়ালিকেই করবো মা, আমি তোমার পছন্দের মেয়েকে বিয়ে করতে পারবো না। বৌদি বড়লোক হলেও বৌদির ব্যবহার খুবই খারাপ, আর সেটা তুমি ভালো করেই বুঝতে পারছো। কিন্তু তবুও তুমি মুখ ফুটে তো কখনোই কিছু বলতে পারো না। 5 কোটি যৌতুক নিয়েছো যে, কিছু বলার তো মুখও রাখোনি।
বড্ড বড় বড় কথা বলতে শিখেছিস তাই না? কান খুলে শুনে রাখ, ওই মেয়ের সঙ্গে তোর কখনোই বিয়ে হচ্ছে না। যদি ওই মেয়েকে তুই বিয়ে করতে চাস তাহলে এই বাড়ি থেকে বেরিয়ে গিয়ে যা ইচ্ছে করতে পারিস। এই শুনে সবুজ মন খারাপ করে সেখান থেকে চলে যায়। কিন্তু এরই মধ্যে মধুমিতা এক বড়সড় রকমের ফোন দিয়ে এঁটে ফেলে।
মা, আমার জন্য কাজের মেয়েকে আমি খুঁজে পেয়ে গেছি। আর এবার এমন একজনকে পেয়েছি যে দুদিন কাজ করে পালিয়ে যাবে না। একদম পার্মানেন্টলি আমাদের বাড়িতে কাজ করতে হবে তাকে। সে চাইলেও কাজ ছেড়ে যেতে পারবে না। আর সবচেয়ে বড় কথা, ওকে কোনো টাকাও দিতে হবে না। একদম বিনা টাকায় আমরা কাজের মেয়েকে পেয়ে গেছি।
মানে তুমি কাকে পেয়েছো? তুমি কার কথা বলছো? আমি কিন্তু তোমার কথা বুঝতে পারছি না।
আমি আপনার হবু ছোট বৌমার কথা বলছি। সবুজের সঙ্গে ওই গরিব মেয়েটার বিয়ে দিয়ে দিন। কি যেন নাম, হ্যাঁ পিয়ালি। ওই পিয়ালিই হবে আমাদের বাড়ির পার্মানেন্ট কাজের চাকর। ও যেহেতু গরিব, ওকে আমি আমার ইচ্ছা মতো কাজে ব্যবহার করতে পারবো।
কি বলছোটা কি তুমি বৌমা? আর সবুজকে এটা কখনোই মেনে নিতে পারবে? আর নাইবা আমি মেনে নিতে পারবো? বাড়ির এক বউ অন্য বউয়ের উপর হুকুম চালাবে, তাকে চাকরের মতো খাটাবে, তা কি করে হয়?
আপনি যদি আমার কথা না শোনেন তাহলে কিন্তু আপনাকেই আমার চাকরের কাজ করতে হবে। মানে বাড়ির সব কাজ এবার আপনাকেই করতে হবে। যতই হোক 5 কোটি টাকা দিয়েছে আমার বাবা, 5 কোটি টাকার জন্য আমার চাকর হতে পারবেন তো নাকি?
মধুমিতার কথা শুনে রূপালী দেবী আর কিছু বলতে পারে না। সে মধুমিতার কথা মানতে বাধ্য হয়। আসলে মধুমিতার বাবা এবং শ্বশুরমশাই দুজনেই খুব ভালো বন্ধু ছিল। তারা দুজনেই শহরের ধনী ব্যবসায়ীদের তালিকার মধ্যে পড়ত। কিন্তু একটা সময় হঠাৎ করেই সবুজের বাবা হরিপদবাবুর ব্যবসায় এক বড়সড় রকমের লোকসান হয়। তার ব্যবসা একেবারে ডুবে যাওয়ার মতো অবস্থায় এসে দাঁড়ায়। এমন সময় হরিপদবাবুর টাকার খুবই প্রয়োজন পড়ে। তাই সে তার বন্ধুর মেয়ে মধুমিতার সঙ্গে তার বড় ছেলের বিয়ে দেওয়ার কথা বলে। আর তার বিনিময়ে হরিপদবাবু মধুমিতার বাবার কাছ থেকে 5 কোটি টাকা যৌতুক নেয়। মধুমিতার বিয়ে 6 মাসের মধ্যেই মধুমিতার বাবা এবং শ্বশুরমশাই দুজনেই মারা যায়। আর এখন মধুমিতার বাবার গোটা ব্যবসাই মধুমিতাই হ্যান্ডেল করে। আর সেই কারণেই টাকার অহংকারে সে সকলের সঙ্গে বাজে ব্যবহার করতে থাকে। এমনকি সে সবুজের পছন্দ করা মেয়েকে বাড়ির চাকর বানানোর প্রস্তাব দেয়। রূপালী দেবীর কাছে কোনো উপায় না থাকায় শেষ পর্যন্ত সেই সবুজের সঙ্গে পিয়ালির বিয়েটা দিয়ে দেয়।
Thank you শাশুড়ি মা, আমার জন্য এমন একটা কাজের বউকে নিয়ে আসার জন্য। আপনার ছোট ছেলে কিন্তু একদম পারফেক্ট একজনকে সিলেক্ট করেছে। একে দেখতেও তো একেবারে কাজের মেয়েদের মতোই। এই যে হা করে দেখছো কি? আমার সঙ্গে আমার রুমে চলো। আমার রুমটা নোংরা হয়ে পড়ে আছে, পরিষ্কার করতে হবে।
মধুমিতার কথা শুনে পিয়ালি প্রচন্ড পরিমাণে অবাক হয়। সে কিছুই বুঝে উঠতে পারে না।
কি হলো, তুমি দাঁড়িয়ে আছো কেন? দেখো, তোমাকে আমাদের কারোরই পছন্দ নয়। শুধুমাত্র আমার ছেলের কথা ভেবে তোমাকে আমি এই বাড়ির বউ করে নিয়ে এসেছি। আর আমাদের সকলের মন জয় করার জন্য আমাদের সবার কথা মেনেই তোমাকে চলতে হবে। বিশেষ করে তোমার বড় জায়ের সব কথাই তোমাকে পালন করতে হবে।
ঠিক আছে মা, কোনো অসুবিধা নেই। এই বলে পিয়ালি কাজে লেগে পড়ে। সকাল থেকে রাত পর্যন্ত পিয়ালিকে একভাবে কাজ করতে হয়। বাড়ির কাজের পাশাপাশি মধুমিতা যে কোনো ছোট বড় প্রয়োজনে সবসময় পিয়ালিকে সেখানে উপস্থিত থাকতে হয়।
আগে পাঁচজন চাকর মিলে যেই কাজ করত, পিয়ালিকে একাই সেই কাজগুলো করতে হয়। এত কাজ করার পরও পিয়ালি সবসময় মধুমিতার কাছ থেকে বাজে আচার ব্যবহার পেয়ে থাকে, তবুও সে কিছু মনে করে না। এরকম ভাবে সময় কাটতে থাকে। একদিন,
এই পিয়ালি, আমার বাথরুমের গিজারটা খারাপ হয়ে গেছে, আমি গরম জল ছাড়া স্নান করতে পারি না, তাড়াতাড়ি আমার জন্য গরম জল করে নিয়ে আয়।
হ্যাঁ দিদি, আমি এখনই নিয়ে আসছি, তুমি একটু দাঁড়াও।
এই, আমাকে দিদি বলে ডাকবি না, তোকে কতবার বলেছি, তুই আমার বোন হওয়ার যোগ্য না, তুই আমাকে ম্যাডাম বলে ডাকবি, ম্যাডাম। যা এবার এখান থেকে।
পিয়ালি তাড়াতাড়ি করে তার বড় জায়ের জন্য স্নানের গরম জল করতে চলে যায়। কিছুক্ষণ পর সে বালতিতে করে গরম জল নিয়ে আসে। মধুমিতা বাথরুমে এসে সেই গরম জলের মধ্যে হাত ডুবিয়ে বলে,
আ, কত গরম জল! তুই আমার জন্য একদম ফুটন্ত জল নিয়ে চলে এসেছিস, যাতে এই জল গায়ে ঢেলে আমি জ্বলে পুড়ে মরে যাই।
না না দিদি, মানে ম্যাডাম, আসলে জলটা একটু বেশি গরম হয়ে গেছে। তুমি এই জলের সঙ্গে ঠান্ডা জল মিশিয়ে নাও, দেখবে নর্মাল হয়ে যাবে। আমি বরং ঠান্ডা জল মিশিয়ে দিচ্ছি, দাঁড়াও। এরকমই তো করতে হয়, তুমি হয়তো জানো না। পিয়ালির কথা শুনে মধুমিতা প্রচন্ড পরিমাণে রেগে যায়।
তুই আমাকে শেখাবি আমাকে কি করতে হবে না করতে হবে? বাড়ির চাকর হয়ে তুই আমাকে জ্ঞান দিবি? তুই ভুলে যাস না তোকে এই বাড়িতে নিয়ে আসা হয়েছে আমার চাকর হিসেবে। মুখের কথাই হবে না, তোকে এবার উচিত শিক্ষা দিতে হবে।
এই বলে মধুমিতা ওই গরম জলের মধ্যেই পিয়ালির হাত ডুবিয়ে দেয়। এর ফলে পিয়ালির হাত পুড়ে যায়। পিয়ালিকে এভাবে কষ্ট পেতে দেখে সবুজের খুবই রাগ হয়।
পিয়ালি, আমি তোমাকে বারবার বলছি চলো আমরা এখান থেকে চলে যাই। বৌদি তোমাকে দিনরাত চাকরের মতো খাটাচ্ছে, তবুও তুমি এখানেই থাকবে? তুমি চলো আমরা অন্য কোথাও চলে যাই, দরকার পড়ে আমরা ঘর ভাড়া নিয়ে থাকবো, কিন্তু এই বাড়িতে আর থাকবো না।
এই বাড়ি ছেড়ে সবাইকে ছেড়ে আমি কোথাও যাব না, তুমি একটু ধৈর্য ধরো, দেখবে সব ঠিক হয়ে যাবে। এভাবেই দিন কাটতে থাকে। একদিন মধুমিতার বেশ কয়েকজন বন্ধু তার বাড়িতে আসে। মধুমিতা তার বন্ধুদের জন্য পিয়ালিকে নানান রকমের খাবার রান্না করার অর্ডার করে দেয়। সমস্ত খাবার রেডি করে পিয়ালি তার বন্ধুদের জন্য খাবার নিয়ে আসে।
হাঁ করে দেখছিস কি? সবাইকে খাবার পরিবেশন করে দে।
এই শুনে পিয়ালি সবাইকে খাবার পরিবেশন করে দিতে চায়। তখনই হঠাৎ করে তার হাত থেকে একটা খাবারের পাত্র মধুমিতার এক বন্ধুর গায়ে পড়ে যায়। এই দেখে মধুমিতা প্রচন্ড পরিমাণে রেগে যায়। মধুমিতার বন্ধুরা সেখান থেকে চলে গেলে মধুমিতা পিয়ালিকে প্রচন্ড মারধর করে। এমন অবিচার রূপালী দেবী আর কিছুতেই মেনে নিতে পারে না।
এটা কিন্তু তুমি একদম ঠিক করছো না বৌমা। তুমি ছোট বৌমাকে দিয়ে বাড়ির সব কাজ করাচ্ছ ঠিক আছে, ওর সাথে বাজে ব্যবহার করছো তাও ঠিক আছে, কিন্তু এরকম ভাবে তুমি ছোট বৌমাকে মারধর করবে এটা কিন্তু আমি মেনে নিতে পারবো না। তুমি ভুল করছো।
এই শুনে মধুমিতা আরো বেশি রেগে যায়।
আমি ভুল করছি? আপনার সাহস কি করে হলো এই কথাটা বলার? আপনারা যখন আমাদের বিয়ের সময় 5 কোটি টাকা নিয়েছিলেন তখন কিছু মনে হয়নি, তাই না? বুঝেছি, আপনাকেও এবার শিক্ষা দিতে হবে। আমি পুলিশ স্টেশনে গিয়ে আপনাদের সবার নামে কমপ্লেন করব, আর আমি আপনাদের সবাইকে পুলিশে দেব।
এই বলে মধুমিতা পুলিশ স্টেশনে যাওয়ার জন্য তাড়াহুড়ো করে সিঁড়ি থেকে নামতে যায়, আর তখনই সে পা স্লিপ করে পড়ে যায়। সঙ্গে সঙ্গে পিয়ালি এবং তার শাশুড়ি মা মধুমিতাকে হসপিটালে ভর্তি করে। মধুমিতার কোমরে প্রচণ্ড পরিমাণে আঘাত লাগায় ডাক্তার জানায় সে 2 মাস পর্যন্ত নিজে থেকে উঠে দাঁড়াতে পারবে না। বাড়িতে নিয়ে আসার পর পিয়ালি দিনরাত তার বড় জায়ের সেবা যত্ন করে তাকে পুরোপুরি সুস্থ করে তোলে। এই দেখে মধুমিতা তার ভুল বুঝতে পারে।
আমাকে ক্ষমা করে দে বোন, আমি তোকে সেদিন বলেছিলাম তুই আমার বোন হওয়ার যোগ্য না, কিন্তু আজকে আমার মনে হচ্ছে আমি তোর দিদি হওয়ার যোগ্য নই। তোর সঙ্গে এত অন্যায় অবিচার করার পরও তুই যেভাবে আমার সেবা যত্ন করেছিস, তোর জায়গায় নিজের বোন থাকলেও হয়তো এটা করতে পারতো না। আমাকে ক্ষমা করে দে বোন, আমি টাকার অহংকারে অন্ধ হয়ে গিয়েছিলাম। মা, আপনারাও আমাকে ক্ষমা করে দিন।
মধুমিতাকে তারা সকলেই ক্ষমা করে দেয়। মধুমিতা নিজেকে পুরোপুরি পরিবর্তিত করে ফেলে। কিছুদিনের মধ্যে বাড়ির কাজকর্ম করার জন্য রূপালী দেবী দুজন কাজের মেয়েকে খুঁজে নিয়ে আসে। এখন আর পিয়ালিকেও বাড়ির কোনো কাজ করতে হয় না। এভাবেই তারা সবাই মিলে হাসি খুশি বসবাস করতে থাকে।